সম্মানিত ভিউয়ার্স আসসালামু আলাইকুম দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের জানাই অনলাইন এগ্রোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে আমরা খুবই আকর্ষণীয় এবং খুবই গুরুত্বপূর্ণ একটি মেশিন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি তবে এই মেশিনের সাথে আমরা পরিচিত হওয়ার আগে একজন ভাইয়ের সাথে পরিচিত হয়নি ভাই আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম জি ভাই আপনার পরিচয়টা আমি অনলাইন এগ্রোর একজন মার্কেটিং অফিসার অনলাইন একজন মার্কেটিং অফিসার জি ভাই আজকে আমরা কোন মেশিনটি কথা বলবো আজকে আমরা দুধ থেকে ক্রিম আলাদা করার ক্রিম সেপারেটর মেশিন নিয়ে আলোচনা করব মানে দুধ থেকে ক্রিম আলাদা করার যে মেশিনটা আছে সেই মেশিন আলোচনা আলোচনা করব জি ভাই এখানে আমরা পাশাপাশি দুইটা মেশিন দেখতে পারতেছি কোন মেশিনটা কিভাবে ব্যবহার করতে হয় বা কোন মেশিনটির ক্যাপাসিটি কেমন এই মেশিনটা আপনার ঘন্টায় ষাট লিটার দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবে মানে আমরা পাশে যে ছোট মেশিন দেখতে পাচ্ছি এটা হলো আপনার প্রতি ঘন্টায় দুধ 60 লিটার 60 লিটার দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবে এবং তার পাশে যে আরেকটা বড় মেশিন দেখতে পাচ্ছি এই মেশিনটা এটা আপনার ঘন্টায় 160 লিটার দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবে আমরা এটা থেকে ঘন্টায় 160 লিটার দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবে জি ভাই এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা ছোট মোটর আছে এবং পাশাপাশি এই পাশে একটা হ্যান্ডেল দেখতে পারতেছি ব্যবহার এটা আপনার যখন বিদ্যুৎ চলে যাবে তখন সে এটা এটা পারবে ঘুরায় যখন বিদ্যুৎ চলে যাবে তখন তারা এই হ্যান্ডেলটা ঘুরিয়ে ঘুরিয়েও কাজ করতে পারবে আর পাশাপাশি যখন ইলে বিদ্যুৎ থাকবে সে মোটরের মাধ্যমে কাজ মোটরের মাধ্যমে কাজ করতে পারবে আচ্ছা ভাই এই যে আমরা যে মেশিনটি দেখতে পাচ্ছি এই মেশিনটি কোন কোম্পানির এটা ইন্ডিয়ান ব্র্যান্ডের মানে ইন্ডিয়ান পারস ব্র্যান্ডের জি আচ্ছা ভাই উপরে যে বোল বা বাটিগুলো দেখা যাচ্ছে এগুলো কিসের তৈরি এটা আপনার সম্পূর্ণ এস এর তৈরি না অনেকে অনেকেই অসাধু ব্যবসায়ী আছে যারা অ্যালুমিনিয়ামের উপরে এর নিকেল করে বিক্রি করে তার সুবাদে আপনি কিছু একটা বলেন তাদের সুবাদে আমি এটাই বলতে চাই যে যদি কোনো কাস্টমার আমাদের থেকে জিনিসটা ক্রয় করে আমরা অবশ্যই সেটা ম্যাগনেট দিয়ে পরীক্ষা করে দিব মানে এটা হান্ড্রেড পার্সেন্ট এস এস কিনা এটা ম্যাগনেট দিয়ে পরীক্ষা করে পরীক্ষা করে দেওয়া হবে আচ্ছা ভাই আপনার কাছ থেকে খুবই আকর্ষণীয় দুইটা মেশিন সম্পর্কে জানতে পারলাম আচ্ছা ভাই যদি কোনো গ্রাহক আপনাদের কাছ থেকে এই মেশিনটা ক্রয় করতে চায় তারা কিভাবে এই মেশিনটি ক্রয় করবে এই মেশিনটি ক্রয় করা আপনাদের স্ক্রিনে নাম দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারে অথবা আমাদের অফিসে এসে দেখে শুনে সে জিনিসটি ক্রয় করতে পারে আচ্ছা ভাই আপনাদের অফিসের ঠিকানাটা একটু বলবেন আমাদের অফিসের ঠিকানা বগুড়া বনানি শাহজাহানপুর ফোর্টি ব্রিজ জি আপনাদের এই কি কোনো শাখা রয়েছে আমাদের হেড অফিস ঢাকা উত্তরা হাজি ক্যাম্পের পূর্ব পাশে বৈশাখীর মোড় মানে যারা চায় তারা অনলাইনের মাধ্যমেও অর্ডার করতে পারে এবং চাইলে অফিসেও দেখে শুনে বুঝে নিতে পারে দেখে শুনে বুঝে নিতে পারে আজকের মতো এখানে শেষ করছি পরবর্তী আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব তবে যারা এখনও আমাদের চ্যানেলে নতুন এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নেবেন যাতে পরবর্তীতে কোনো ভিডিও আপলোড বা ছাড়া হলে সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যায় আসসালামু আলাইকুম